নমস্কার, আমি বজ্রনাথ তান্ত্রিক। তো আপনাদেরকে আজকে আমি আবার একটা মন্ত্র দেব, যেটা হচ্ছে শত্রুকে শুকনো বান মারা। শুকনো বানটা কি হচ্ছে, যে বানটা মারবেন যখন শত্রু শুধু শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, ডাক্তার কবিরাজ যে যত তাকে ভালো করতে পারবে না। সেটা এটা হচ্ছে শুকনো বান, শত্রুকে শুকনো বান মারা। তো শুকনো বান মারার এর নিয়ম আমি আপনাদেরকে দেবো না, শুধু আপনাদেরকে বানের মন্ত্রটাই দেবো। এই তো আমি বলছি, যার দরকার পড়বে সে আমাকে অতি অবশ্যই ফোন করবে, তাহলেই নিয়ম পাবে, নচেত নিয়ম পাবে না। তো মন্ত্রটা আমি দেবো, সেটা হচ্ছে মন্ত্রটা ভালো করে সবাই উচ্চারণ করবে, তারপরে মন্ত্র প্রয়োগ করবে। ভালো করে মন্ত্র উচ্চারণ না হলে মন্ত্র প্রয়োগ করবে না, কখনোই না। ভালো করে মন্ত্র উচ্চারণ যদি না হয় মন্ত্র প্রয়োগ করে কোনো লাভ নেই। তো মন্ত্রটা হচ্ছে কালী কালী অমুকের শিরে শিরে জালি, অমুকের হাত বাড়ি, অমুকের সর্ব অঙ্গের রক্ত আমার এই বালি পড়ায় চুষে মারি। কার অঙ্গে? অমুকের অঙ্গে খা। কালী কালী অমুকের অঙ্গে শিরে শিরে জালি, অমুকের হাত বাড়ি, অমুকের সর্বাঙ্গের রক্ত আমার এই বালি পড়ায় চুষে মারি। কার অঙ্গে? অমুকের অঙ্গে খা। দোহাই মা শ্মশানকালীর দোহাই। এই হচ্ছে মন্ত্র। মন্ত্র ভালো করে মুখস্থ করে নিতে হবে, দিয়ে তারপরে মন্ত্র প্রয়োগ করতে হবে। মন্ত্রের নিয়ম আমাদের আপনাদেরকে দেবো না, কেন এটা যে কেউ প্রয়োগ করবে, চাই না আমার এই মন্ত্রের জন্য কারো ক্ষতি হোক, তো সেই জন্য আমি মন্ত্রের নিয়ম দেবো না। আর মন্ত্রের নিয়ম না থাকলে মন্ত্র প্রয়োগ করতে পারবে না। আমি বারবার বলছি, কেউ গুরুমন্ত্র না নেওয়া থাকলে কখনোই মন্ত্র প্রয়োগ করতে যাবে না, নাহলে একটা দুর্ঘটনা ঘটবেই, হান্ড্রেড পারসেন্ট দুর্ঘটনা ঘটবে, উল্টে তাকেই লেগে যেতে পারে। তাই জন্য সবাইকে বলবো, আপনারা কেউ নিজের থেকে মন্ত্র প্রয়োগ করবে না। যার মন্ত্র প্রয়োগের দরকার পড়বে আমাকে ফোন করবে, আমি যদি তাকে দরকার মনে করি যে হ্যাঁ মন্ত্র প্রয়োগ করতে দিতে হবে, তাহলে অতি অবশ্যই দেবো। আমার ভিডিও ভালো লাগলে আমাকে ফলো করবেন এবং শেয়ার করবেন। নমস্কার, আমি বজ্রনাথ তান্ত্রিক। তো আমি বজ্রনাথ তান্ত্রিক, আমি নেক্সট আঠেরো তারিখ আসছি তারাপীঠে, তারাপীঠ যাব মায়ের কাছে পুজো দিতে। অতি অবশ্যই যদি কারো যোগাযোগ করার ব্যাপার থাকে তো আমার সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আঠেরো তারিখ আমি তারাপীঠে থাকবো, একদিনই থাকবো, দিয়ে তারপর আবার চলে আসবো। যাদের দরকার পড়বে অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন তারাপীঠে। নমস্কার।